চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অর্থ মন্ত্রণালয়ের অধীনে আর্থিক প্রতিষ্ঠান বিভাগে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে কিন্তু বাংলাদেশের ৬৬ জেলা থেকে নারী এবং পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে কিভাবে আবেদন করব এবং বিস্তারিত বিজ্ঞপ্তিটি অবশ্যই কিন্তু আপনাদেরকে আজকে বুঝিয়ে দেব। তো যারা আবেদন করবেন আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা সঠিকভাবে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমরা সরকারি বেসরকারি সকল চাকরির ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি এবং সকল চাকরি আমরা আবেদন করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা পেমেন্ট করে থাকি, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন সার্কুলার আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনারা আবেদনটি করতে পারেন। তো এখানে কিন্তু অনেক সার্কুলার আছে, তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা এখানে আবেদনটি করবেন, ঠিক আছে। তো চলুন আমরা অবশ্যই আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আমি একটু নিচ থেকে দেখি। তো দেখতে পাচ্ছেন অফিস সহায়ক। তো অফিস সহায়ক কিন্তু এখানে মেট্রিক পাস করলে কিন্তু আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো অফিস সহায়ক কিন্তু আমাদের ৭ জন লোক নেবে, নারী এবং পুরুষ যে কোনো প্রার্থী এখানে চাইলে আবেদন করতে পারেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে কিন্তু একজন লোকই নেবে, আর এটার জন্য অবশ্যই আমাদেরকে কিন্তু ইন্টারমিডিয়েট পাস করতে হবে। আর তাছাড়া কিন্তু আমাদের কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা তো অবশ্যই কিন্তু লাগবে। তো তারপর হচ্ছে এখানে তিনটি ক্যাটাগরি। তো প্রথম ক্যাটাগরি হচ্ছে এখানে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু দুইজন লোক নেবে, নারী এবং পুরুষ উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এটার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে স্নাতক পাশ করতে হবে, আর হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে এবং অবশ্যই আমাদের টাইপিং স্পিড থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিংয়ে দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। তো আমরা একটু নিচের শর্ত দেখি আবেদন করার আগে আমরা। তো দেখতে পাচ্ছেন এখানে সকল জেলার নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন, কোনো বাধা নেই। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তির চকের ১ থেকে ৩ নং ক্রমিক বর্ণিত পদসমূহ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড যে নিয়োগ বিধিমালা ২০১৪ অনুসরণ করতে হবে। তো এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। আর এখানে কিন্তু আমাদের যে বয়সের ব্যাপারটা সেটা হচ্ছে ১৮ থেকে ৩২-এর মধ্যে যারা আছেন তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। আর ১ ও ২ নং পদের জন্য বিভাগীয় প্রার্থীর সর্বোচ্চ বয়স কিন্তু শিথিলযোগ্য থাকবে। তো দেখতে পাচ্ছেন অনলাইনে কিন্তু আপনাদের এখানে লিঙ্কটি দেওয়া আছে, আপনারা আবেদনটি কীভাবে করবেন সেই লিঙ্কটি এখানে দেওয়া আছে। তো আমি তো অবশ্যই দেখিয়ে দিব এবং আবেদনের লিঙ্কটি কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি কিন্তু আপনারা আবেদন ফর্মে চলে যাবেন, ঠিক আছে। তো আবেদনটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে ২৬শে জানুয়ারি থেকে এবং শেষ হবে কিন্তু আপনাদের ২৫শে ফেব্রুয়ারি বিকাল ৫টায় কিন্তু আবেদনটি শেষ হয়ে যাবে। তো যারা আবেদন করবেন অবশ্যই নির্দিষ্ট টাইমের ভিতর কিন্তু আবেদনটি করবেন। আর যারা নিজেরা আবেদন করতেছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপনাকে অবশ্যই কেবি আকার করে নিতে হবে, ৬০ কেবি আর ১০০ কেবি। তো যারা নিজেরা আবেদন করতে পারতেছেন না অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে পিডিএফ আকারে পাঠিয়ে দিব।
আর অবশ্যই কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানের মাধ্যমে কিন্তু জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সকল হেল্প আপনাদেরকে করব। এবং যারা নিজেরা আবেদন করবেন, টেলিটক সিম না থাকার কারণে আপনারা পেমেন্ট করতে পারতেছেন না, তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আবেদন কীভাবে করব সেটা দেখিনি। আর বিজ্ঞপ্তিটি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে দিব, আপনারা সেখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আর না বুঝলে অবশ্যই সাথে সাথে আমাদেরকে মেসেজ করবেন। তো অবশ্যই আবেদনের লিঙ্কটি কিন্তু আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি কিন্তু আপনি আবেদন ফর্মে চলে আসবেন। তো চলুন, তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এটা কিন্তু আমাদের আবেদন ফর্ম। তো এটা যদি আমরা সঠিকভাবে পূরণ করি তাহলে কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে না, ঠিক আছে। তো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমরা যাতে কোনো তথ্য ভুল না দিই, কেমন। তো আমরা সঠিকভাবে কিন্তু আমাদের ফর্মটি পুড়িয়ে নিই। তো প্রথম হচ্ছে এখানে যিনি আবেদন করবেন তার নামটি এখানে ইংলিশ দিতে হবে, তারপর তার নামটি বাংলায়, এভাবে করে ফাদার্স নেম এবং মাদার্স নেম উভয় কিন্তু আমাদের বাংলা ইংলিশ দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমি এগুলো দিয়ে নিচ্ছি, আপনারা আমার সাথে দিয়ে নেন। ওকে, যখন এই তথ্যগুলো দেওয়া শেষ হয়ে যাবে তখন আপনি কিন্তু এখানে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিবেন। আমি আমার ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু এখানে ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ধর্মটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে পুরুষটাকে মহিলা সেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, যদি আপনার ন্যাশনাল আইডি মানে হচ্ছে আইডি কার্ড থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন, ঠিক আছে। যেহেতু আমাদের আছে আমরা ইয়েস দিয়ে আইডি কার্ডের নাম্বারটি লিখে দিচ্ছি, কেমন। তো তারপর হচ্ছে এখানে কিন্তু জন্ম নিবন্ধন, আপনার কি জন্ম নিবন্ধন আছে কিনা, থাকলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন। তো আমরা নো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি আছে কিনা, মানে পাসপোর্ট থাকলে ইয়েস, অন্যথায় নো। তার ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে মোবাইল নাম্বার, অবশ্যই এখানে কিন্তু আপনি একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। আপনি যদি এখানে কিন্তু আপনার রং মোবাইল নাম্বার দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি কোনো কাজে আসবে না, ঠিক আছে। অবশ্যই আপনি একটি সচল নাম্বার দিবেন যেটা আপনার রানিং থাকে। ওকে, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এটা পুনরায় দিয়ে কিন্তু কনফার্ম করে দিতে হবে। ওকে, তো তারপর হচ্ছে এখানে কিন্তু একটি ইমেল দিতে হবে। তো অবশ্যই আমি আমার ইমেলটি দিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে যদি আপনার কোটা থাকে অবশ্যই কোটা দিয়ে দিবেন, আর অন্যথায় নো কোটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, তো আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা, যদি হন তাহলে এখানে দিবেন, আর অন্যথায় নন দিয়ে দেবেন, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, তো এটা কিন্তু আমাদের সঠিকভাবে পড়াতে হবে। তো কেয়ার অফ, এখানে কিন্তু আপনার ফ্যামিলির কর্তা নাম দিয়ে দিবেন অথবা আপনার পিতার নাম দিয়ে দিতে পারেন, আমি আমারটা দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের অবশ্যই একটি গ্রামের নাম দিতে হবে, আমি আমার গ্রামের নামটি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখানে বাড়ির নামও দিতে পারেন। তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি।
তারপর হচ্ছে অবশ্যই এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন, তারপর পোস্ট অফিস সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে অবশ্যই পোস্ট কোডটি লিখে দিবেন, ঠিক আছে। তো যেহেতু আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক, তাই আমাদের এখানে ক্লিক করে দিতে হবে, দ্বিতীয়বার পুরানো লাগতেছে না। ওকে, তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো তারপর আমরা নিচে চলে আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসএসসি ইকুয়াল লেভেল মানে হচ্ছে আমাদের মেট্রিক লেভেলের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো আমরা এখানে অ্যাড করে নিচ্ছি। তো তারপর হচ্ছে এখানে রেজাল্ট টাইপ দিয়ে দিবেন, তারপর হচ্ছে কত সালে পাস করছেন সেটা দিয়ে দেবেন, কেমন। তারপর হচ্ছে আপনাকে এখানে ইন্টার লেভেলটা থাকলে দিয়ে দিবেন, অন্যথায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর হচ্ছে গ্রুপ দিতে হবে, তো অবশ্যই এটার গ্রুপটা দিয়ে দিবেন। তারপর বোর্ড, কোন বোর্ড থেকে পাস করছেন সেটা দিয়ে দিবেন, অবশ্যই রেজাল্ট টাইপ, তারপর সেমভাবে আগের মতোই। ওকে, তারপর হচ্ছে আপনাকে যদি উপরে তথ্যগুলো সঠিকভাবে দিয়ে আপনি নিচে এখানে এসে অবশ্যই কোডটি, সঠিক কোডটি উঠিয়ে দিবেন। এখানে একটি ভেরিফিকেশন কোড দিয়েছে তারা, আমরা এটা তুলে দিচ্ছি। ওকে, তারপর আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি একটি অ্যাপ্লিকেশন কপি চলে আসছে। তো আমরা এটা মিলিয়ে নিয়ে আসলে আমাদের তথ্য কি সঠিক আছে কিনা। যখন আমাদের তথ্য সঠিক থাকবে তখন কিন্তু আপনি নিচে চলে আসবেন। এখানে কিন্তু একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে, ঠিক আছে। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সাথে সাথে আবেদনটি করে পিডিএফ পাঠিয়ে দিব। ওকে, আর যারা নিজেরা আবেদন করছেন, আপনি টেলিটক সিমের কারণে পেমেন্ট করতে পারতেছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে অবশ্যই পেমেন্ট করে দিব। ওকে, তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু আমাদের অবশ্যই জেপিজি ফরম্যাটের আমাদের 300 × 300 পিক্সেল ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে 300 × 80 পিক্সেলের, ঠিক আছে। তো আমরা এগুলো আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে কিন্তু স্বাক্ষরটা আপলোড করে নিই আমরা। ওকে, তো যখন আমাদের দুটো আপলোড করা শেষ, আমরা এখানে টিক চিহ্নতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিই, কেমন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের আবেদনটি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশন কপিটি চলে আসছে, ঠিক আছে। তো আমরা একদম নিচে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ইউজার আইডি দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনি পেমেন্ট করতে হলে এই ইউজার আইডি আপনাকে কোনো জায়গায় লিখে নিতে হবে, অথবা আপনার এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি কিভাবে টাকাটা পেমেন্ট করবেন সেটার অপশন কিন্তু এখানে দেওয়া আছে। আপনি যদি পেমেন্ট করতে হয় অবশ্যই একটি টেলিটক প্রিপেড সিম লাগবে, ঠিক আছে। সেটা ছাড়া কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন না। তো যারা কিন্তু পেমেন্ট করতে পারতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। আর যারা আবেদন করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যখন আপনার আবেদনটি করা শেষ তখন কিন্তু আপনি এটা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি যেহেতু ডাউনলোড করতে চাচ্ছি না তাই আমি আর আপনাদেরকে দেখাচ্ছি না। ওকে, তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য বা যে কোনো চাকরির আবেদন করতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সব চাকরির কিন্তু আবেদনটি করে থাকি, অফলাইন এবং অনলাইন দুটোর আবেদন আমরা করে থাকি। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।